আমার মেয়েটাকে খুন করে ফেলেছে এরা, আমার মেয়েটাকে মেরে ফেলেছে। আমার একটা মাত্র মেয়ে, অনেক কষ্ট করে ডাক্তার
আসলে দেশে যদি ভুল মানুষের হাতে ক্ষমতা থাকে তো এরকমটাই হবে।
করেছিলাম।
পশ্চিমবঙ্গের RG Kar মেডিকেল কলেজের চিকিৎসক মৌমিতা দেবনাথকে ধর্ষণ ও হত্যাকাণ্ড ঘিরে দেশটিতে চলমান বিক্ষোভে সংহতি জানিয়েছে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সমাজে এত যে রেপ হয়, এর কারণ মেয়েদের ছোট ড্রেস পরা নয়, এর কারণটা হলো যারা রেপ করে তাদের মনে ভয় নেই, বিন্দু মাত্র ভয় নেই। কারণ সরকার এরকম আইন বানায়নি যে যারা রেপ করবে তাদেরকে এই শাস্তি দেওয়া হবে। তার জন্যই আজকে রেপ যারা করে তাদের মনে একটু ভয় থাকে না যে কি করবে, একটা মেয়েকে রেপ করব, ছেড়ে দেবো, কদিন জেল হবে, বেশি কিছু হলে কদিন জেল হবে, এটাই হবে, বেশি কিছু হবে না। কিন্তু না, তাদেরকে মৃত্যু দেওয়া দরকার, ফাঁসি দেওয়া দরকার। আজকে সবাই বলবে, সব মেয়েদের কাছে একই রায় হবে যে যাদের যারা রেপ করে তাদেরকে একবার ধরতে পারলে তাদেরকে ফাঁসি দেওয়া হোক, আর না হলে পাবলিকের তোম সরকারের যদি দিতে না পারে পাবলিকের হাতে ছেড়ে দিই, শাস্তি দেওয়া তারা দেবে।
দশ লাখ টাকা একজনের জীবনের দাম, সেটা মুখ্যমন্ত্রী ডিসাইড করে নিলেন।
যে কোনো বাবা মায়ের কাছে তার ছেলে মেয়েদের দাম টাকা দিয়ে তুলনা করা যায় না।
বাবা মার কাছে সন্তানের দাম দশ লক্ষ টাকা।
একটা মেয়ের জীবনের দাম দশ লাখ টাকা, তার বাবা মায়ের কাছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিয়েও ওই মেয়েটা আর ফিরে আসবে না।
কোথাও দাঁতের কামড় বসানো, কামড়ে মাংস তুলে নেওয়া, আর কোথাও হচ্ছে সরাসরি প্রেশার দিয়ে শ্বাসরোধ করে খুন করা। কি কি হলে দু চোখ থেকে রক্তক্ষরণ হতে পারে, মুখ দিয়ে রক্তক্ষরণ হয়, যৌনাঙ্গ দিয়ে রক্তক্ষরণ।
লজ্জা লাগে না তোদের? এমন একটা দেশ, রেপিস্টদের সাজা দেওয়ার আগে তাদেরকে বাঁচানোর চেষ্টা করা হয়। মহিলা হয়ে একটা মেয়ের সাথে এরকম হয়েছে দেখেও একটুও লজ্জাবোধ নেই তোদের?
গোটা রাজ্য জুড়ে, গোটা কলকাতা শহর জুড়ে, এমনকি বিদেশেও we want justice, অর্থাৎ তিলোত্তমার জন্য we want justice চেয়েছিলেন। যে মুহূর্তে তারা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভ করছিলেন, তখন একদল দুষ্কৃতী আজকে এই এমার্জেন্সি বিল্ডিং এ একতলায় ঢুকে, আমরা দেখতে পাচ্ছি যে এমার্জেন্সি বিল্ডিং এর সেই ছবি কিভাবে তছনছ চালানো হয়েছে, সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি টিভি নাইন বাংলার।
কলেজ থেকে বলে যে মেয়েটা সুসাইড করেছে, আসলে এটা সুসাইড না। সুসাইড হলে চোখ দিয়ে, মুখ দিয়ে, গলাতে দাগ, এগুলো রক্ত থাকবে না। তা আমরা সমাজে স্বাধীনভাবে বেরোতে পারবো না। এই ঘটনার পরে আজকে আমাদের মনে আজকে ভয় ঢুকে গেছে। যারা এরকম করেছে তাদেরও মা মা বোন আছে, বা দিদি আছে, বউ আছে আছে। আর মেন কথা হলো পুলিশ পুলিশরা বাড়ির মানুষকে খবর দিয়েছে, বাড়ির লোকদের খবর দিয়েছে যে সে নাকি সুসাইড করেছে। তাহলে ভাবো, একটা মেয়ে যেটা রেপ করা হয়েছে সেটাকে সুসাইড বলে তাদের মা বাবাকে বলেছে, কীরকম সমাজে বাস করছে।
रोते हुए मुझे वो लिपटती है और कहती है कि सब कुछ खत्म हो गया। मैंने कहा क्या हुआ? नहीं, मेरी लड़की ने सुसाइड कर दिया है, ये खबर आई है।
हॉस्पिटल से।
যারা রেপ করেছে তাদেরকে বাঁচানোর জন্য তাদের ফ্যামিলিকে বলে যে এটা নাকি সুসাইড করেছে, তাও হসপিটাল থেকে, যেখানে মানুষ জীবন বাঁচাতে যায় সেখান থেকে বলে সেখানে একটা মেয়ের সাথে এরকম হয়েছে, তারপরেও বলে এটা সুসাইড।
একটা তরুণ ডাক্তারকে ধর্ষণ করা হয়েছে কি খুন করা হয়েছে সেটা পুলিশ বলবে, সেটা আমি বলতে পারবো না। শুধু এইটুকু বলছি, তার মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা আমার মনে হয়েছে একজন ডাক্তার হিসাবে।
সবাই বোকা, তোরাই ঠিক। কখনো তোমরা নররাক্ষস দেখেছো? দেখোনি? দেখো,
এমনকি হাতের আঙুলের নখ উপড়ে নেওয়া হয়, মাথা থেকে পা পর্যন্ত। আমরা সূত্র মোতাবেক জানতে পারি প্রায় একশোরও ওপর নাকি শুধুমাত্র ডিপ কামড় যাকে বলে, সেই দাঁতের কামড়ের চিহ্ন রয়েছে, যেন যেন তেন প্রকরণে তাকে খুবলে খুবলে খাওয়া বলি আমরা, সেই খুবলে।
এদেরকে তো রাস্তায় ফেলে কুত্তা দিয়ে কামড়ানো দরকার। এত কিছু ঘটনা দেখার পরেও, চোখের সামনে আসার পরেও এরা রেপিস্টদের বাঁচানোর চেষ্টা করছে।
সোনা সব গঙ্গায় ভাসিয়ে দিয়েছি, আমরা আর কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু যেন যে করেছে তার যেন চরম থেকে চরমতর শাস্তি হয়।
একটা মা কত কষ্টে এই কথাগুলো বলছে, তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়। কিন্তু এখানে কি হচ্ছে, যারা রেপ করেছে তাদেরকে আরো উল্টে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে। তো আশা করছি রেপিস্টরা খুব তাড়াতাড়ি ধরা পড়বে, এটাই চাই, সবাই চাই আমরা যে তারা ধরা পড়ুক আর তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, যাতে এটা শুনে এই ঘটনার পরে এরকম ঘটনা আর কোনো মেয়ের সাথে না ঘটে। আশা করছি এটার প্রতিবাদ হবে এবং এতদিন হয়ে গেছে কিচ্ছু হয়নি এখন পর্যন্ত, বরঞ্চ এটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এটা যেন না হয়, তাদের মা বাবা যেন ন্যায় বিচারটা পায়, এটাই আমরা আশা করব। তো আজকের জন্য টাটা।